আসসালামু আলাইকুম, This is M D Sabbir Hossain, C E O of Geostatic Survey Engineering and Consultants. আসলে জিওস্ট্যাটিক সার্ভে ইঞ্জিনিয়ারিং কনসালটেন্টসের একটা পার্ট হচ্ছে এরিয়াল সার্ভে। তো এরিয়াল সার্ভের সাথে অনেক কিছু রিলেটেড। আসলে ড্রোন সার্ভেটা আমাদের দেশে খুবই জনপ্রিয় হয়েছে এখন বর্তমানে। ড্রোন সার্ভের মাধ্যমে অনেক ধরনের জরিপ সম্পন্ন করা যায়। তো আমরা জরিপ জরিপ জরিপের উদ্দেশ্যেই মূলত ড্রোন সার্ভেটার উপরে আমরা গুরুত্ব দিয়েছি। তো এই কারণে আমাদের এভিয়ন এরোস্পেসে আসা। এভিয়ন এরোস্পেসে আমরা কেন আসছি? এভিয়ন এরোস্পেসে আসছি আমরা ড্রোন সার্ভেটা কীভাবে করা হয় এবং একজন drone pilot, professional drone pilot কীভাবে হওয়া যায় সেটা জানার উদ্দেশ্যে। এখানে আমরা থিওরিটিক্যাল ক্লাস করেছি, প্র্যাকটিক্যাল ক্লাস করেছি, নিজেরা ড্রোন ফ্লাই ফ্লাই করেছি এবং বিভিন্ন ধরনের এরর, হিউম্যান এরর, তারপরে বিভিন্ন ধরনের রুলস, রেগুলেশন, ল, এগুলো সম্পর্কে না জেনে আসলে কাউকেই অন্তত আমাদের এই ইন্ডাস্ট্রিতে ড্রোন সার্ভেটা করা উচিত না। ড্রোন ফ্লাই করাটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই কারণে করতে হবে আমাদের হচ্ছে ড্রোন সার্ভে সম্পর্কে জানতে হবে, কীভাবে এটা ফ্লাইট পাইলট ট্রেনিংটা করে, ট্রেনিংটা ভালোভাবে কমপ্লিট করতে হবে, রুলস, রেগুলেশন, লগুলো ঠিকমতো জানতে হবে, দেন হচ্ছে ড্রোন ফ্লাই করতে হবে। তো এই জন্য আমি মনে করি সর্বশেষ ভরসা হচ্ছে এভিয়ন এরোস্পেস।